এই পাশে আছে ভাই, সামনে যান। কি গলা ফাঁস লাগলো নাকি? এত দেখি তেজি আলাদা। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কট দিলে সব আপনাকে রে?
হ্যাঁ, এখন আমার পাটা পড়ে গেলে মনে করেন সবাই
দুই তিনটা আছে, সবারই মিলে মিশে আছে। নাম্বার দেওয়া যাবে না ইনশাল্লাহ।
যে
খামার আছে তো? খামারের লোকেশন,
আমাদের লোকেশন মনে করেন পাটা ইয়ে করা আছে, তারপর মাথার করা ঠিক আছে।
ঠিকানা, ঠিকানা এটা কই?
চাকলমা নুনদাম থানা চাকলমা এলাকারই
ও এই এলাকারই আপনারা, তাহলে তো কাছাকাছি আছে। কি দেখাবেন দেখি? পাটা আছে তো কয়েকটা। আপনি খালি পাটারই ব্যবসা নাকি?
পাটা আছে, মাঝে মাঝে ছাগল পালার মনে কিছু করবে।
পাটাটাই বেশি তোলেন, পাটাটাই বেশি তোলেন। এই যে প্রথমে যেটা দেখা যাচ্ছে, এটা কিসের পাটা?
এটা এটা আম ছাগল
রাম ছাগল, পাটা ছাগল, রাম ছাগলের পাটা। এটা কয় দাঁত বয়স আছে?
দুইটা ছিল, এখন আবার দুটা চারটা হচ্ছে।
মানে খুব একটা বয়স হয়নি এখনো। এগুলো তো খামারে দিলে প্রোডাকশন করা যাচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা, এটা কি রকম দাম চাচ্ছেন?
দাম তো 30,000।
30,000 টাকা আপনার চাওয়া নিয়ত, বেচা কেনা নিয়ত কত?
বেচা কেনা নেবো তো 40, 45, 50 হলে বিক্রি হবে।
30,000 তো চালেনি।
30 না, ওটা 30 মনে করেন এখানে বলছিছে, কিন্তু আমার
ও 30 করছে, আপনি 45 হলে বেচবেন। তাহলে আপনি চাওয়া কত আছিল?
যাওয়ার মনে সব এখন 50,000, কিন্তু তা না, কিন্তু বাজারে দেখলাম যে 30, 32 এরকম দাম কয়, 30ও দাম কয়, কিন্তু দেয় না।
50,000 দাম হচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কয়টা আছে আর কয়টা আছে?
বাড়িতে আছে আরো গোটা চারেক আছে বাড়ি।
আপনার নাম্বারটা দেন তো দেখি, কোন তো?
017,
017
ভুল হতে পারে, 01785 22 57 32।
01785 22 57 32। নাম কি হলো?
শাহিদুল।
শাহিদুল ভাই। দেখেন বাড়িতে আরও আছে, মানে দেখে শুনে নিতে পারবে, বাড়ির যা নিতে পারবি তো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখেন 45,000 হলে বিক্রি করবে, এরপরেও আসলে কম বেশি 2-4 টাকা হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
30 চাচ্ছি দাম
30 করছে, 50 আছে, তাই তো করলো, ওই যে তাই করছে।
কয়নি বলছে, বাসায় বলছে, এখানে তো 26,000 বলছে।
আচ্ছা, যাই লিবি তাই দাম দর করে লিবি।
যাই লিবি তাক দাম দর করলে ওর সুযোগ আছে তো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এই যে মুড় আছে মাহবুব ভাই, কি নিয়ে আসেন, বেচছেন নাকি সব?
না ভাই আছি।
আসেন এই পাশে আসেন, ঠান্ডার মধ্যে একবার কাতি লাগে আসেন। আপনাকে আমি আসে খুঁজলাম সেদিনকে তো মালটাল সব নাই হয়ে গেছিল। আপনি ভালো আছেন? কি নিয়ে আলেন? প্রথমে একটা মাল নিয়ে আসলেন, বারে খাসির বাচ্চা নিয়ে আসলেন আজকে।
খাসি বাচ্চা ভাই,
আপনি তো পাটা দেখেন বেশি জেলে তো সব আপনার উগ্র মেজাজি মাল, এলে ভাঙে গেলে জরিমানা যান না দেওয়া লাগে আবার। দেখেন ইনশাল্লাহ।
ফাইন না ভাই, আর সমস্যা নাই ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? এটা কিসের খাসি ভাই?
এটা আপনার বাঘা তোতা।
বাঘা তোতা। এটা তো কিছু হয়নি ভাই, 2-3 মাস বয়স কেবল। বারবি ভাই আপনার মাছ আসই হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই বড় হবে।
এটা কিরকম দাম চলেছে ভাই? এ ভাই মাহবুব ভাই নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই।
খামার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ। এটা কিরকম দাম চলেছে?
বেচা দাম
হ্যাঁ, বেচা কোন কেনা কোন আপনার যেটা ভালো হয়।
আপনার এই হাটে 13 13.5 এরকম
দাম বলতিছে। আর আপনি বেচবেন কত হলে? আপনি তো ডেলিভারি ফ্রি।
হ্যাঁ 15।
15,000 হলে বিক্রি করে দেবে ইনশাল্লাহ, সমস্যা নেই। বেশি নিলে তো 2-4 টাকা কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
পাটা কয়টা আছে ভাই আজকে?
আছে, এই যেগুলো আছে।
আচ্ছা দেখি, যে এটাই আগে দেখি। এটা কি দেশি পাটা?
এগুলা বেচা হয়ে গেছে, ওই একটা আছে।
এলে কত দিয়ে বেচছেন ভাই? বলা কি নিষেধ থাকলে বলেন না।
এটা বেচা সমস্যা নাই, 21,000 টাকা।
21,000 টাকা দিয়ে বিক্রি হচ্ছে। আচ্ছা যেটা বেচার আছে সেটা দেখি।
এটা বিটলের কস, কিন্তু হাই কোয়ালিটি, উন্নত কস।
বিটলের ক্রস, খুব সুন্দর না? মোটামুটি ওয়েটও তো আছে মনে হয়।
হ্যাঁ, বয়স 4 দাঁত,
ভাইয়ের তো বাড়ি নাটোর, আর নাটোরের লোক মানে খামারি।
সিংড়ে, বাড়ি সিংড়ে, নাটোর সিংড়ে।
নাটোর সিংড়া কম মাল দিয়াচ্ছেন শীতের জন্য নাকি? কি রকম দাম চলেছে ভাই এটা?
এটা দাম তুলনামূলক কম, খরিদ্দার কম তো, 26 27
তাহলে তো মেলা কম হলো। আপনি কি 30 হলে
ওই রকমই
ডেলিভারি চার্জ তো ওর ভিতরে যা আছে সব ওর ভিতরে। মোটামুটি দেখেন এগুলা। আর এগুলা কি আপনার? এগুলা তো বিক্রি হয়ে গেছে না?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি জিনিস আর না দেখাই।
হ্যাঁ
আপনার আজকে মাল আমি আসলে সকাল সকাল আসতে পারিনি বুঝছেন, আসলে সব দেখাবার পারলাম না। আচ্ছা এগুলা যদি আপনার আরো কেউ চায় বাড়িতে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
এগুলা কি রকম রেঞ্জ পড়বে একটু কয় দেন তো।
এগুলা যদি কারো দরকার হয় তাহলে দেখা গেছে ভিডিও কলে দেখে ওই মালের উপরে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকম সাইজ তো আপনি দিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এরকম সাইজ দিতে পারবে। এগুলা স্ক্রিনশট মরাথন এলাই ভাইয়েরই ছিল, এগুলারই ব্যবসা বাণিজ্য করে। যদি কারুর লাগে ভিডিও কল দিলে দেখে শুনে যেটা ভালো মনে হয় সেটা দিতে পারবে। ভাই আপনার নাম্বারটা মারা দেন তো একটু।
01688706760।
01688706760 মাহবুব ভাই, লোকেশন নাটোর সিংড়া, তেবাড়িয়া থাট করে প্লাস ওমরপুর করে। আর ধাপের হাটে তো মাঝে মাঝে চান্দাই গোনা যায়, ধাপের হাটে তাকে যাচ্ছিলে, এখন আর যায় না।
ধাপের হাটে যাই না, চান্দাই গোনা সিংড়া।
যাই হোক, যদি কারুর লাগে দেখাশোনা করে ভিডিও কল দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, খাসিও তো দিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করে।